সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার আরেক নাম চিত্রনায়ক জায়েদ খান। কখনো ডিগবাজি দিয়ে, কখনো নিজের সাজ পোশাকের শো অফ করে। অন্যদিকে কম যান না উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ও। তিনিও সঞ্চালনার জন্য আলোচনায় থাকেন। প্রায় তার অনুষ্ঠানে অতিথিদের প্রশ্ন করে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন এই অভিনেতা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এলেন এই দুজন। সম্প্রতি জয়ের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জায়েদ, আর সেখানেই নিজেদের বেহায়া বলে মন্তব্য করেন জায়েদ। জায়েদকে জয় প্রশ্ন করেন, অনেকে বলে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। এমন কথার উত্তরে জায়েদ বলেন, এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গেলে, আমি বলেছি পিটাইতে পারবো না। জায়েদের এমন উত্তরে খানিকটা বিব্রত হয়ে যান জয়। তবে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য ফের অভিনেতার কাছে তিনি জানতে চান এরকম শুনেছেন? জবাবে জায়েদ বলেন, অনেক, আপনার আমার সেম কেস। আমারে যারা গালি দেয় তারা আপনারও গালি দেয়। আমাকে ফোন করে বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলেছি ভাই আমিও আর এক বেহায়া, আমরা দুজনই বেহায়া। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে জয় ও জায়েদের এই অনুষ্ঠানের কিছু অংশ, যার কারণে নতুন করে ট্রোলের মুখে পড়েছেন তারা দুজন।